আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন আপনারা? নিঃসন্দেহে সকলে ভালো আছেন। আপনারা জানেন যে আমি একজন এআই কর্মী, আমি গরুকে insemination করি। আমি আমেরিকান ডেইরির একজন এআই কর্মী, রাধানগর ইউনিয়নের। বন্ধুগণ, আপনারা প্রায়শই অনেক প্রশ্ন করেন যে আসলে যে আমরা যে বীজটা দেই গরুকে, এই বীজটা আসলে ইসলামী শরিয়া অনুযায়ী কতটুকু হালাল হারাম, এই বিষয়টা আমাদেরকে ফেস করতে হয়। আমরা ফিল্ডে কাজ করি। তো যাই হোক, আপনারা আপনাদের মনে যে প্রশ্ন এসেছে, এই প্রশ্নের উত্তর আমার কাছে না নিয়ে আপনাদেরকে আমি তিনজন বিশিষ্ট আলেমে দিন বা তিনজন ইসলামিক স্কলারের মাধ্যমে আপনাদের যে মনের যে একটা প্রশ্ন, গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, এই প্রশ্নটি সমাধান দেবো আজকে। তো যারা এই ধরনের কনফিউশনে ভুগছেন যে আসলে বীজটা দেওয়া যাবে কি যাবে না, তাদের জন্য আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে আপনার মনের যে বিভিন্ন ধরনের প্রশ্ন রয়েছে বীজ দেওয়া নিয়ে, সেটা দূর হয়ে যাবে। তো চলুন দেখা যাক তিনারা কি বলে আমাদের এই কাজকে নিয়ে।
এরপর এমডিএনএ এআইডি থেকে আপনি লিখেছেন, আমি কৃত্রিম প্রজনন কর্মী, আমি গরুর হিমায়িত সিমেন্ট বা বীর্য বিভিন্ন কোম্পানির কাছ থেকে ক্রয় করে সংরক্ষণ করে রাখি একটি পাত্রে। খামারির গরু ডাকে আসলে আমাকে কল দিলে আমি কৃত্রিম প্রজনন করে আসি, এর বিনিময়ে আমার খরচ বাদ দিয়ে কিছু লভ্যাংশ নেই, এই টাকা আয় করা হালাল কিনা? দেখুন, এমনিতে তো আমরা জানি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে পরিষ্কারভাবে নিষেধাজ্ঞা রয়েছে আপনার গরুর, আপনার আপনার গাভীর মধ্যে আপনার পাঠার যে প্রজনন, এই প্রজনন করিয়ে তার বিনিময় গ্রহণ করা, এটা নিষেধ রয়েছে। তো এই নিষেধাজ্ঞার ব্যাপারে আপনার বিভিন্ন ব্যাখ্যা বিশ্লেষণ রয়েছে, সবগুলোকে সামনে রাখলে যেটি আমাদের সামনে পরিষ্কার হয় তা হলো যে এটার জন্য খরচ খরচা বা এটার জন্য যখন একটা বিশেষ প্রক্রিয়ার ব্যাপার স্যাপার থাকবে তখন বিনিময় আপনি গ্রহণ করতেই পারেন, কিন্তু তা যদি না হয় তাহলে তুচ্ছ জিনিসের বিনিময় গ্রহণ করার ব্যাপারে মূলত নিষেধাজ্ঞা রয়েছে। অনেক মুহাদ্দিসগণ বলেছেন এখানে উদ্দেশ্য হলো যে আহ তুচ্ছ জিনিসের বিনিময় যেন মানুষ গ্রহণ না করে, বরং এগুলো যেন মানুষ একে অন্যের সাথে সহযোগিতামূলকভাবে আদান প্রদান করে, এটি হলো মুখ্য উদ্দেশ্য। কিন্তু তার জন্য যখন একটা অ্যারেঞ্জমেন্ট থাকে, ব্যবস্থাপনা থাকে, এখানে ব্যয়ের ব্যাপার থাকে, ইনভেস্টের ব্যাপার থাকে, সময়ের ব্যাপার থাকে, তখন সেটার বিনিময় গ্রহণ করা যাবে। সেই হিসাবে ইনশাআল্লাহ আপনি এটার বিনিময় গ্রহণ করতে পারেন।
আবদুল্লাহ পারভেজ এই আইডি থেকে প্রশ্ন করা হয়েছে, গরুর বা পশুর কৃত্রিম প্রজনন বৈধ কি? বর্তমান কৃত্রিম প্রজনন ছাড়া ভালো মানের গাভী বা বেশি দুধ পাওয়া সম্ভব না। হ্যাঁ ভাই, কৃত্রিম প্রজনন অর্থাৎ এই যে এইভাবে যে বিভিন্ন উন্নত জাতের পশু প্রজননের জন্য যে সকল পদ্ধতি অবলম্বন করা হয়ে থাকে এটি বৈধ। তবে এদিকে লক্ষ্য রাখতে হবে যেন যাতে এই প্রক্রিয়া অবলম্বন করতে গিয়ে পশুর অতিমাত্রায় কোনো কষ্ট না হয়, এদিকে লক্ষ্য রাখতে হবে।
গবাদি পশুর কৃত্রিম প্রজনন করা যাবে কি? যাবে। গবাদি পশু ষাঁড় দিয়ে বাচ্চা নিলে ওই গাভী শান্তি তৃপ্তি পাবে, ওইভাবে তাকে সৃষ্টি করা হয়েছে। কিন্তু আমি ভিন্ন পদ্ধতিতে করলাম, এর জন্য তার শান্তি তৃপ্তি হলো না, কিন্তু বিধানের সমস্যা নেই। কেন? পশু প্রাণীর কোনো বিধান নাই, বিধান শুধু মানুষ এবং জিনের, যার কারণে উন্নয়নের জন্য যা করবেন করেন। এই জন্য ষাঁড় পাঁঠা বাড়িতে নিজের উপার্জনের জন্য রাখা যাবে না, সরকারিভাবে রাখা যাবে, তখন ওখানে চাকরিও করা যাবে। ছাগলেরও পাঁঠা বাড়িতে নিজের উপার্জনের জন্য রাখা যাবে না, ওটা আল্লাহ রসুল না করেছে।
তো বন্ধুগণ, আপনারা শুনলেন আসলে গরুকে ইনসেমিনেশন করার ব্যাপারটা। আর যাদের প্রশ্ন রয়েছে তারা আমার কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন। আমি এভাবে আপনাদেরকে বিভিন্ন ভিডিওর মাধ্যমে আমার আপনাদের প্রশ্নের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে দিবেন, আর অন্যকে দেখার জন্য শেয়ার করে দিবেন। আর এখনো পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। পাশে থাকার জন্য, এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।